তান্দুরি ফিশ যেমনে জুসি তেমনে ফ্লেভারফুল, আর এটা খেতেও খুব মজার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে তৈরি করে দেখাবো তান্দুরি ফিশ তেলাপিয়া মাছ দিয়ে। যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। আর এই তান্দুরি ফিশটা খেতে কতটা ফ্লেভারফুল হবে, কতটা টেস্টি হবে, আর কিভাবে ভাজলে মাছটা যখন আপনারা উল্টিয়ে দিবেন ভেঙে যাবে না আর স্কিনটা উঠে যাবে না। তো প্রথমে দেখিয়ে দিচ্ছি, আমি এখানে একটা তেলাপিয়া মাছ নিয়েছি। আর আপনারা মাছ কিভাবে কাটবেন তো আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন মাছটা আমি কিভাবে কাট করে নিয়েছি। আর মাছটা এমনভাবে কাটতে হবে যেন কাটা পর্যন্ত কেটে যায়। যখন আপনি মশলার সাথে মাছটাকে ম্যারিনেট করবেন তখন মশলাগুলো মাছের ভিতর পর্যন্ত ভালো করে প্রবেশ করতে পারে, তাহলে মাছটা খেতে কিন্তু খুবই মজার হয়। আর একটা বিষয় হচ্ছে, মাছের গন্ধের কারণে কিন্তু অনেকে মাছ খেতে চায় না, তাই আমি লবণ দিয়ে লেবু দিয়ে মাছটাকে ভালো করে ওয়াশ করে নিব। তো লেবু লবণ মিশিয়ে আপনি ভালো করে কষলিয়ে কষলিয়ে এটাকে ভালো করে ওয়াশ করে নিতে পারেন। এতে করে মাছের যে গন্ধ থাকে সেটা চলে যায়। তো আমি সেই কাজটাই করছি, লবণ লেবু দিয়ে ভালো করে মেখে কষলে কষলে এটাকে ওয়াশ করে নিব। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে লবণ লেবু দিয়ে মাখিয়ে আপনারা 10-15 মিনিটের মতো রেখে দিতে পারেন। তো এখন আমি মাছটাকে ভালো করে ওয়াশ করে নিব। আপনি যদি এই কাজটা এভাবে করেন তাহলে আপনার কাছেও মাছ খেতে ভালো লাগবে, মাছে কোনো গন্ধই থাকবে না। মাছ ম্যারিনেট করার জন্য আমি একটা বলে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ টক দই। আপনারা চাইলে দুধ আর লেবুর রসও মিক্স করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 চা চামচ, 1 চা চামচ আদা বাটা দিয়েছি, 1 চা চামচ রসুন বাটা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ উঁচু করে ধনিয়ার গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি তান্দুরি মশলা 1 চা চামচ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, সেই সাথে ঝালের জন্য দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো আমি মরিচের গুঁড়া দিয়েছি 1.5 চা চামচ। এখন দিয়ে দিব সামান্য জর্দার রং, যেন কালারটা ভালো আসে। দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর সেই সাথে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর সব মশলাগুলো একসাথে মিক্স করে নেবেন। তো আমি হাত দিয়ে সব মশলাগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি।
এখন সব মশলাগুলো মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলাগুলো মাছের সাথে এমনভাবে প্রবেশ করাতে হবে, মাছের প্রতিটি অংশে যেন মশলাগুলো ভালো করে ঢুকে যায়। মাছের মধ্যে লবণ ঝাল প্রবেশ করবে, সেটা খেতেও খুব ভালো লাগবে। এটা এতটাই ভালো লাগে যে মাছ ভাজি করার পর এটার সাথে কোনো কিছুই প্রয়োজন হয় না। জাস্ট এমনি এমনি এটা স্বাদের দিক থেকে এটা 100-তে 100। আর মাছের পেটের ভিতর দিকেও আঙ্গুল দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে চারপাশে লাগিয়ে নেবেন। এতে করে পুরো মাছটাই খেতে ভালো লাগবে এবং মাছটা জুসি হবে। হাতে সময় থাকলে মাছ ম্যারিনেট করে অবশ্যই আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। আর হাতে যদি সময় না থাকে, এটাকে মশলার সাথে ভালো করে মাখিয়ে সাথে সাথেও এটা ফ্রাই করা যায়। তবে আধা ঘন্টার জন্য যদি রেস্টে রেখে দেন তাহলে মাছটা খেতে খুবই মজা হয়। তো আপনারা দেখে বুঝতে পারছেন মাছের কাটা অংশগুলো তো খুব ভালোভাবে মশলাগুলো প্রবেশ করতে পারছে, আর কোনো অংশ সাদা নাই। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো আধা ঘন্টা পর আমি এটা ফ্রাই করব। তো আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। এখন যে মাছের উপরে মশলাগুলো আছে সেগুলো আমি হাত দিয়ে নিয়ে নিচ্ছি, কারণ আমি এই মশলা অবস্থায় যদি এটাকে ফ্রাই করি তাহলে কিন্তু এটা পুড়ে যাবে। তাই মশলাগুলোকে উপর থেকে নিয়ে নেবেন, এমনভাবে নিয়ে নেবেন যেন মশলাগুলো ভিতর থেকে না আসে। উপরের মশলাগুলো ভালো করে নিয়ে নেবেন। আর কাটা অংশতে যে মশলাগুলো আছে সেগুলো থাকবে, ওগুলো বের করা যাবে না, কারণ ওইটার জন্য মাছটা খেতে খুব ভালো লাগবে আর মাছটা বেশি জুসি হবে। ভাজার জন্য প্যানে নিয়ে নিচ্ছি সরিষার তেল। খুব বেশি দেওয়ার দরকার নাই, অল্প পরিমাণ তেল দিয়ে এটা ভাজা যায়। তেল পুরো প্যানে সমানভাবে ছড়িয়ে দিব। এবার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তেল গরম হয়ে আসলে মাছ ছেড়ে দিতে হবে। প্রথমে চুলার আঁচটা আমি হাই হিটে রেখেছি, এটাকে 30 সেকেন্ডের জন্য হাই হিটে ভাজবো। আর নিচে থেকে যেন একেবারে পুড়ে না যায়, ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে যেন হতে থাকে। আর 30 সেকেন্ড পর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে।
এমনভাবে মাছটা ভাজতে হবে যেন মাছ পানি ছেড়ে না দেয়। যদি মাছ পানি ছেড়ে দেয়, যদি ধীরে ধীরে মাছটাকে ভাজেন তাহলে মাছটা খেতে এতটা ভালো লাগবে না, মাছটা মচমচে হয়ে যাবে, জুসি থাকবে না। তো মিডিয়াম আঁচে আপনারা মাছটাকে ভেজে নেবেন, তাহলে দ্রুত মাছ ভাজা হয়ে যাবে। কারণ মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগে না, এতে করে মাছের যে জুসি ভাব সেটা বজায় রাখে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর মাছটাকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে, আর খুব সাবধানে এটা কিন্তু উল্টে দিতে হবে যেন ভেঙে না যায়। এখন আমি কয়লাটা দিয়ে দিচ্ছি। কয়লার ফ্লেভারটা যখন আপনি এটার সাথে অ্যাড করবেন তখন এটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। নর্মালি তো আপনি মাছ ভেজে এভাবে খেতে পারবেন, যখন আপনি এটাতে কয়লার ফ্লেভারটা দিবেন তখন এটার স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। তো আপনারা এই মাছটা তৈরি করলে বুঝতে পারবেন। মাছটা কিন্তু এপিট ওপিট দুই পাশে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামাবো। চুলাটা বন্ধ করে কয়লাটা দিয়ে দিব। কয়লার উপরে সামান্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিটের মতো ঢেকে রাখবো। তারপরে ঢাকনা খুলে এটাকে আমি পরিবেশন করে নিব। তো খুব সহজে হয়ে গেল আমার তান্দুরি ফিশ। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে ওয়াও। তো এই মাছটাকে আমি কিন্তু মেয়োনিজের সাথে পরিবেশন করব। আর এই মাছটা কিন্তু খেতে মেয়োনিজের সাথে ভালো লাগে। আর এই মাছটা খেতে কিন্তু এমনি এমনি খুব ভালো লাগে। তো আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাই মাছটা কতটা জুসি রয়েছে, আর এই মাছটা যে কতটা ফ্লেভারফুল, কতটা মশলাদার। আপনি যখন তৈরি করে খাবেন তখন বুঝতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।